আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। বহু দিন ধরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরি, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। রবীন্দ্রনাথের এই লাইনগুলো আমার খুব ভালো লাগে। উনি শেষে যে দুই লাইনটা বলেছে, এই লাইনটা মেবি আমি ক্লাস নাইন টেন থেকে জানতাম, বাট প্রথম চারটা লাইন আমি জানতাম না। তো যে শেষের লাইনগুলো, যে দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তো আমরা চারপাশে দর্শনীয় স্থান, প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য দেশ বিদেশ কত জায়গায় যাই আমরা। যাদের যারা মধ্যবিত্ত তারা বাংলাদেশের কক্সবাজার যায়, সুন্দরবন যায়, এছাড়াও বাংলাদেশের সারা বাংলাদেশেই বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা রয়েছে। আর যারা কোটিপতি ধনিক শ্রেণী তারা মালদ্বীপ যায়, বিভিন্ন সুইজারল্যান্ড যায়, ইন্দোনেশিয়া যায়, ইন ইন্ডিয়ার অনেক জায়গায় ঘুরতে যায়। তো সবাই অনেক অর্থ ব্যয় করে বহু দেশ ঘুরে সুন্দর জিনিস দেখা দেখার জন্য। কিন্তু বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা রয়েছে তারা সেগুলো দেখে না, বা তারা মনে করে বাংলাদেশটা আসলে এত সুন্দর না। কিন্তু বাংলাদেশটা প্রাকৃতিকভাবেই শুধু সুন্দর এবং সমৃদ্ধ। অন্যান্য ক্ষেত্র যদি আমরা বিবেচনা করি তবে বাংলাদেশে প্রচুর সমস্যা নানাবিধ, আপনারা সবাই জানেন এগুলো। তো বাংলাদেশের অন্তত প্রাকৃতিক সৌন্দর্যটা আমি খুব উপভোগ করি। অন্যান্য বিষয়ে তো কি আর বলবো, আপনারা সবাই জানেন বাংলাদেশের সার্বিক পরিস্থিতি। তো আমার চিটাগাংটা খুব ভালো লাগে। আমার কেন জানি মনে হয় আল্লাহ বাকি তেষট্টি জেলায় যা দিয়েছেন তার সবগুলো সমষ্টি হিসেবে চিটাগাংয়ে তা দিয়েছেন। চিটাগাংয়ে পাহাড় আছে, সমুদ্র আছে, ঝর্ণা আছে, আরও অনেক কিছু দেখার, চা বাগান আছে। তো আমার খুব ভাল লাগে। আলহামদুলিল্লাহ আমি খুব লাকি যে চিটাগাং ইউনিভার্সিটিতে পড়তে পারছি আলহামদুলিল্লাহ। চারপাশের মানে আমার ইউনিভার্সিটি এরিয়াটা অনেক সুন্দর। ভার্সিটিতে পাহাড় আছে, তো পাহাড়ে ঘুরতে যাই মাঝে মাঝে আমার বন্ধু সালমান রেনিয়া, তো ভাল লাগে। আর আমি যেখানে আছি ইউনিভার্সিটি দুই নং গেট, তো এইখানেও পরিবেশটা খুব সুন্দর, ছাদ থাইকা চারপাশে ধান ক্ষেত, এগুলো খুব ভালো লাগে। তো এই আর কি। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা বাসার আশপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো উপভোগ করবেন। আর দেখছেন আমার এরিয়াটা কত সুন্দর। অনেকে বলে জিয়াদ এত হ্যাপি থাকে কী হবে, তো এইটাও একটা রিজন যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে থাকার পরেও যদি আমি হ্যাপি না থাকি সেটা কি হয়? তো আলহামদুলিল্লাহ, মানে চিটাগাংয়ের ওয়েদারটা এত ভালো, আর ইদানিং প্রচুর বৃষ্টিপাত হয়, তো আমার অসুবিধা হয় রাস্তায় হাঁটতে প্রচুর বৃষ্টি হলে, কিন্তু বৃষ্টি হলে কিন্তু পরিবেশটা খুব ভালো থাকে, শান্ত থাকে, ঠান্ডা থাকে, খুব ভালো লাগে। বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।